আল মারকাজ ফাউন্ডেশনের প্রথম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত। ২৮ আগস্ট বৃহস্পতিবার আল মারকাজ ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে প্রথম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর শনির আখড়ার দুনিয়া কনভেনশন সেন্টারে আয়োজিত এ অনুষ্ঠানে ৬৪ জেলার বাছাইকৃত প্রতিযোগীরা অংশ নেন। সারা দেশ থেকে কয়েক হাজার প্রতিযোগীর মধ্য থেকে চূড়ান্তভাবে নির্বাচিতদের নিয়ে ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে ২ লক্ষ টাকার পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমেদ ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মারকাজ ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান এইচ.এম. সাজ্জাদুল ইসলাম হাতিজুভি এবং মহাসচিব আবদুল্লাহ রায়হান। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় পেয়ার আহমেদ ভূঁইয়া বলেন, হিফজুল কোরআন প্রতিযোগিতা তরুণ প্রজন্মকে কোরআন চর্চায় উৎসাহিত করবে এবং নৈতিকতার আলোকে সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, কোরআন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। এটি মানুষকে মুক্তির পথে পরিচালিত করে। কোরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, বরং জীবনে ধারণ করার জন্য। যারা কোরআনের গভীর জ্ঞান অর্জন করবে, কেয়ামতের দিন তারাই সর্বাধিক মর্যাদা লাভ করবে।